তো ক্রিকেট প্রেমীরা স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজকে আমরা নিয়ে চলে এসেছি কলকাতা এবং আরসিবির প্রথম ipl ম্যাচের রিভিউ। তো আমরা এর সাথে সাথে আলোচনা করে নেবো কালকের রাজস্থান হায়দ্রাবাদ এবং মুম্বাই চেন্নাইয়ের ম্যাচের প্রেডিকশন কী কী আছে, এবং আমাদের তরফ থেকে আমরা একটা ফ্যান্টাসি টিম বানানোরও চেষ্টা করব। তো দেখতে থাকুন। এখানে আমরা তাহলে প্রথম শুরু করছি কলকাতা আরসিবির রিভিউ দিয়ে।
হ্যাঁ,
তাহলে rcb প্রথম ম্যাচ জিতলো নাকি? হ্যাঁ, তুই লাস্ট কলকাতাকে প্রথম ম্যাচ হারতে কবে দেখেছিলি মনে আছে?
আমার মনে পড়ছে না।
কলকাতা কিন্তু রেয়ারলি হারে প্রথম ম্যাচ, ipl এর প্রথম ম্যাচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর অনেক ম্যাচ হয়ও কলকাতার, আমি অনেক ছোটোবেলা থেকে দেখছি অ্যাকচুয়ালি, সতেরো আঠেরো বছর হয়ে গেল তো।
হ্যাঁ
তো rcb এখানে কামাল করে দিল বলতে হবে।
হ্যাঁ। তো আর এর আগে একটা কথা বলছি, kkr হারার পিছনে কিন্তু সে বৃষ্টির কারণ হয়ে দাঁড়ালো।
হ্যাঁ, কারণ ওই যে পিচ ঢাকা ছিল, যে পিচ ঢাকা ছিল নদীর পাশে, হুগলি নদীর পাশে ইয়ে।
যদি বলিস কেন? প্লিজ। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আমিও দেখলাম ওইগুলো।
আর টসটা তো অবশ্যই ইম্পর্টেন্ট।
টস ইম্পর্টেন্ট ছিল, টসটা এই মাঠে ইম্পর্টেন্ট ছিল।
হুম।
ওরা নিশ্চয়ই জানতো, আমরা তো আর বড় ইয়ে না, ওরাও জানতো এই ব্যাপারটা যে টসে জিতলে আমি বোলিং নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইসব এসব হাই স্কোরিং গ্রাউন্ডে কী হয় যে ওই ফার্স্টে টসে জিতলে বোলিংই নেয় প্রত্যেকটা টিমই।
বোলিংই নেই।
তো এখানে প্রথমে শুরু করলো ডিকক, প্রথমে একটা ক্যাচ ছাড়লো, ছাড়ার পরে ভাবলাম যে যাক ডিকক তাহলে আজকে একটা যখন পেয়ে গেছে জীবনদান, ভালো শো দেখাবে।
হ্যাঁ।
ডিকক আউট হয়ে গেল। আউট হওয়ার পরে শুরু করলো, প্রথম দুই তিন ওভার পুরো ফাঁকা গেল। শুরু করলো হচ্ছে রাহানে আর নারায়ণ।
হুম। উফ, রাহানের ইনিংস।
রাহানে রাহানে কোথা থেকে আসলো বলতো হঠাৎ করে? এটা কিন্তু ধোনির ট্রেনিং, এটা মানতে হবে।
হ্যাঁ, সিএসকে
সিএসকেতে গিয়েও কিন্তু ও নিজেকে এভাবে ডিসকভার। আর তাছাড়া এমনিতেও ওর এই ডোমেস্টিক সিজনও ব্যাপক গেছে, বিজয় হাজারে ট্রফিতে মনে হয় ও ম্যান অফ the টুর্নামেন্টও ছিল। তো রাহানে এখানে ভালো খেলছিল, কিন্তু রানটা আমি মনে করি মিনিমাম চল্লিশ রান চেপে গেছে।
রানটা তো বারো তেরো ওভার অবধি ঠিক ছিল।
হ্যাঁ, দশ ওভারে একশো সাত রান এক উইকেট, পরের দশ ওভারে হয়েছে আটষট্টি রান সাত উইকেট, এইভাবে।
হুম হুম হুম।
কিন্তু ক্রুনাল পান্ডিয়ার এখানে ক্রেডিট দিতে হবে, ক্রুনাল পান্ডিয়ার এখানে ক্রেডিট।
হ্যাঁ, ক্রেডিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাউন্সারটা মেরেছে দেখেছিলি? বাউন্সারটা
তারপরে তো হেলমেট নিয়ে আসলো। তারপরে এটা এটা তুই কি বলবি, লাকি না আনলাকি?
রেয়ার সিন, Rare scene. তো রান তো অনেক চেপে গেল, র র রয়ের জড়িয়ে চললো না, রিঙ্কু রাসেল রমনদীপও চললো না।
হুম। তো তার মানে একটা জিনিস বুঝলি, যে রিঙ্কু রাসেল এরা যদি লাস্টে হিটিং পাওয়ার যদি না দেখায়, তাহলে kkr কিন্তু একটু ব্যাকফুটে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা তো মানতেই হবে। হুম হুম মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডার ipl সব থেকে বেশি ভ্যারি করে।
হ্যাঁ হ্যাঁ
আর এটাও মানতে হবে যে একটা লেগ স্পিনার, লেগ স্পিনারদেরও বহুত কাজ, লেগ স্পিনার বা স্পিনারদের বড় একটা কন্ট্রিবিউশন রয়েছে যে কোনো ইয়ে। ফাস্ট বোলারদের বোলারই মানা হয় না।
হ্যাঁ। আমরা তো সুয়েশ শর্মাকে তো মানে ধরিই নি, ঠিক আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু মার খেয়েছে রাসেল।
হ্যাঁ, সুয়াস শর্মাকে ধরাইনি কেউ, মারও খেয়েছে প্রচুর, একটা নিয়ে গেছে, কিন্তু ক্রুশাল উইকেট নিয়ে গেছে ক্রুশাল টাইমে, রাসেলের উইকেটটা ক্রুশাল টাইমে ক্রুশাল উইকেটটা নিয়ে গেছে।
ও বাবা, ওখানে তো পঁচিশ তিরিশ রান কম হয়ে গেছে।
হুম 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 আর ক্রুনাল পান্ডিয়ার ম্যান অফ the match, একদম deserving man of the match.
হ্যাঁ। হুম।
হ্যাঁ, ভালো ভালো উইকেট তুলে নিয়েছে।
kkr বলার কিছু নেই।
আর আমি একটা জিনিস বুঝতে পারছি না, প্রথম ম্যাচ হয়তো খুব তাড়াতাড়ি জাজমেন্ট করছি, কিন্তু একটু মনে হচ্ছে না বেশি রানের, মানে খুব সোজা রান হচ্ছে, মানে সেই এক্সাইটমেন্টটা একশো তিরিশ পঞ্চাশ ডিফেন্ড করবে, এই আমি ভেবেছি না একশো পঁচাত্তর রান করেছে ঠিকই, কিন্তু ডিফেন্ড করার মতো হয়তো কিছু একটু ইয়ে দেখাবে।
দেখলাম তো, না অসহায় লাগছে, অসহায়।
অসহায় বোলাররা পুরো হোপলেস।
হ্যাঁ, হোপলেস।
হ্যাঁ, কোনো বোলার এখানে টিকতে পারবে না পৃথিবীর।
না,
এই জাসপ্রীত বুমরার মতো বোলাররাই হয়তো একটু তাও এখানে টিকতে পারবে, কারণ ওরা হচ্ছে ইন্টেলিজেন্ট বোলার আর গতিও আছে।
হ্যাঁ, তুই জনসনকে দেখেছিস?
এই স্পেন্সার জনসন এইসব বোলাররা এসব ঝোপে টিকবে না, সত্যি তাই। ম্যাচ সেরকম ইন্টারেস্টিং হয়ও নি, এই ম্যাচ নিয়ে সেরকম কিছু বলার নেই।
বা ইন্টারেস্ট নেই। হ্যাঁ, আর rcb তো আহ, বিরাট কোহলি আর সল্টি পুরো খেলা,
হ্যাঁ, আমার দেখতে ইচ্ছা করছিল না সেই জন্য।
হ্যাঁ, খেলা শেষ করে দিল। ঠিক আছে।
আমি হ্যাঁ কলকাতার ফ্যান বলে না, আমার নিজেরও দেখতে ইচ্ছা করছিল না খেলা, কেমন যেন মানে বোরিং খেলা হচ্ছিলো, মারছিল কিন্তু বোরিং খেলা।
হুম, বোরিং খেলা।
আসলে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি দেখলাম তো কদিন আগে, এর জন্য ওই যে মানে একটা সিনেমার মতো যে ব্যাপারটা, একবার পুরো লো ফেস যাচ্ছে, একবার হাই ফেস যাচ্ছে, ওই জিনিসগুলো এখন আমরা মিস করছি।
হুম হুম।
হয়তো আস্তে আস্তে আরও আসতে পারে খেলা।
হ্যাঁ, তবে হ্যাঁ, rcb জেতার পিছনে কিন্তু আরেকজনের ক্রেডিট দেওয়া দরকার।
কার?
এ হচ্ছে বিরাট কোহলির। কেন বলতো? রজত পাতিদারের পিছনে কিন্তু প্রত্যেকটা সময় ব্যাক সাপোর্ট করেছে, প্রত্যেকটা সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা করবেই, মেন্টর হিসাবে ও থাকবেই।
হ্যাঁ।
হ্যাঁ, সতেরো বছরের এক্সপিরিয়েন্স, চারটিখানি কথা। তো এই ছিল rcb কলকাতার খেলার। আমরা এরপরে খেলার প্রেডিকশান নিয়ে চলে আসবো যে রাজস্থান এবং হায়দ্রাবাদের খেলার।
হুম
তো এখানে আমরা কিছু বোল্ড প্রেডিকশান করতে যাচ্ছি পরের ম্যাচের খেলার।
হুম হুম
তো হায়দ্রাবাদের খেলা প্রথম হচ্ছে হায়দ্রাবাদ রাজস্থানের খেলা, রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল স্টেডিয়াম আমরা জানি।
হুম।
আর সবথেকে এটাও জানি যে সবথেকে হাইয়েস্ট স্কোরিং গ্রাউন্ডের মধ্যে একটা আছে।
হাই স্কোরিং ম্যাচ। হুম
এখানে তোর ওই যে ইন্ডিয়া বাংলাদেশে যে দুশো সাতানব্বই রানের যে কিছুদিন আগে ম্যাচটা গেল, এই মাঠেই খেলা হয়েছিল, দুশো সাতানব্বই রান টি টোয়েন্টিতে।
হুম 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 হুম।
ভাবতেছি মানে রানের কোনো মা বাপ নেই আর কি।
না, হ্যাঁ, এত এত রান করতে পারলো।
এর জন্য হায়দ্রাবাদ আগের বছর এতই করতে পেরেছিল। হ্যাঁ, বেশি ম্যাচও হয়নি, তিনটে ম্যাচ মতো। আর বোলিং যে ফার্স্ট করবে সেই জেতার চান্স আছে, তিনটের মধ্যে দুটো বোলিং ফার্স্ট টিমই জিতেছে।
হুম
তো আমরা প্রেডিকশান শুরু করবো।
হুম।
নাম্বার ওয়ান প্রেডিকশান, ফার্স্ট ম্যাচের ইনিংসের ফার্স্ট ইনিংসের রান হবে কত? দুইশো কুড়ি ধরে রাখ, দুশো দশ থেকে কুড়ি, দুশো দশ থেকে কুড়ি প্রথম ম্যাচের ফার্স্ট ইনিংসের রান দুশো দশ থেকে কুড়ি।
মোটামুটি হ্যাঁ, দুশো কুড়ি, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম
আর হচ্ছে হায়েস্ট স্কোরার কারা কারা হতে পারে? আমি SRH টিম থেকে বলছি হচ্ছে হেনরিক ক্লাসেন আছে, ট্রেভিস হেড আর হচ্ছে ঈশান কিষান, এই তিনটে প্লেয়ার আমি ধরছি।
হুম হুম
অভিষেক শর্মাও খেলতে পারে, অভিষেক শর্মাও খেলতে পারে, কিন্তু এই তিনটে প্লেয়ার আমি যদি আমি আমার ফ্যান্টাসি টিম করি বা যাই করি, আপনার জানা কথা, হ্যাঁ, কিন্তু এই তিনজন থাকবে।
হুম হুম। সেম সেম, আমারও সেম। হুম।
আর ওদিক দিয়ে RR এর থেকে থাকবে ও সঞ্জু স্যামসন, ইয়ে থেকে ইয়ে হিসাবে খেলবে, তোর ইম্প্যাক্ট হিসাবে খেলবে, ওপেনিংও মনে হয় করবে না, ইম্প্যাক্ট হিসাবে রিয়ান পরাগকে ক্যাপ্টেন করানো হয়েছে।
ইম্প্যাক্ট। হুম। না, রিয়ান পরাগ হচ্ছে ক্যাপ্টেন। হুম
আর হায়েস্ট স্কোরার বলতে গেলে জয়সওয়াল, তোর রিয়ান পরাগ আর হচ্ছে নীতিশ রানা, আমি এই তিনটে প্লেয়ারকে তুলে ধরছি ফার্স্ট ম্যাচের জন্য।
হুম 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 হুম। সঞ্জু, হ্যাঁ, ইম্প্যাক্ট হিসাবে যদি সঞ্জু স্যামসন আছে তাহলে সঞ্জু স্যামসনও ধরা যেতে পারে।
হ্যাঁ, ফার্স্ট ম্যাচ, হুম, হতে পারে, হ্যাঁ, কিন্তু এই তিনটে প্লেয়ার আমরা প্রেডিকশন করছি আর কি, এই তিনটে প্লেয়ারই হতে পারে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে বোলারদের বলতে গেলে বোলার টোটাল ম্যাচে হয়তো হয়তো ফার্স্ট ইনিংসে বেশি উইকেট গেলেও টোটাল মিলিয়ে দশ থেকে বারোটার মধ্যে উইকেট যাবে, কুড়িটার মধ্যে দশ থেকে বারোটা উইকেট যাবে।
হ্যাঁ,
আর এখানে স্পিনারদের ছাতু ছাতু হবে এটুকু জানা কথা আছে, পেসাররাই ওই লাস্টে স্লগ ওভারে এসে যা উইকেট তুলতে পারে।
উইকেট তুলতে পারবে।
তো এখানে স্পিনারদের কোনো রকম কোনো ভূমিকা নেই। আর বোলারদের মধ্যে ধরতে গেলে হর্ষল প্যাটেল আছে, হ্যাঁ, আর হচ্ছে কি কি বোলার যদি আমরা ধরি টোটাল ম্যাচের হর্ষল প্যাটেল, হাসারাঙ্গা আছে, আর জোফরা আর্চার।
হুম হুম হুম
জোফরা আর্চার প্রথমে এসে বলে উইকেট তোলার মতো ক্ষমতা রাখে, জোফরা আর্চার আছে।
জোফরা আছে।
আর তাহলে জিতছে কে? হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদই।
হায়দ্রাবাদ অবশ্যই হায়দ্রাবাদ জিতছে।
হ্যাঁ,
তো হায়দ্রাবাদের আর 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 এর প্রেডিকশান ছিল। আমরা মুম্বাই সিএসকে এর প্রেডিকশানটাও একবার দেখে নিই। মুম্বাইয়ের খেলা হচ্ছে তোর চেন্নাইয়ের মাঠে খেলা, হুম, এম এ চিদম্বরম, হ্যাঁ এম এ চিদম্বরম স্টেডিয়াম এই খেলা।
চেন্নাইয়ের মাঠে চেপক চেপক
এই মাঠে আমরা জানি যা low scoring match, high average score হয় হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট।
Low scoring.
তো আমরা এই ম্যাচের প্রেডিকশান হিসাবেও আমরা প্রথম ইনিংসের স্কোর স্কোর রাখছি একশো পঁয়ষট্টি কি একশো সত্তর।
হুম,
আগের বছর দেখেছিলাম তাও দুশোর কাছাকাছি যাচ্ছে।
সত্তর হলে উইনিং স্কোরই হয়ে যাবে।
হ্যাঁ, একশো সত্তর মানে ডিফেন্ডেবল স্কোর ইয়েতে।
হুম হুম
আর ব্যাটার ব্যাটার্সদের মধ্যে যদি ধরা হয় গায়কোয়াড়, দুবে আর রচিন রবীন্দ্র, এই তিনটে প্লেয়ার চেন্নাইয়ের থেকে। আর মুম্বাইয়ের থেকে হচ্ছে তোর তিলক বর্মা, আর হচ্ছে তোর will Jacks, যদি খেলে will Jacks, নাহলে রায়ান রিকেলটন।
হুম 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 না, will Jacks খেলবে।
আর কারণ ওপেনিং করবে তো ওরা, ওদের স্কোর করার চান্সও বেশি থাকে, কারণ তারপরে পিচ স্লো হতে থাকলে তোর সম্ভব না।
হুম হুম বেশি থাকে। হুম হুম
তারপরে আর হচ্ছে রোহিত শর্মা। আমি এই তিনটে প্লেয়ারকে মুম্বাই থেকে তুলে ধরছি।
রোহিত শর্মা।
আর এখানে স্পিনারদের বোলবালা থাকে, স্পিনাররা উইকেট তুলবেই।
হুম,
তোর স্পিনারদের মধ্যে যদি আমি এটা করছি যে এইট প্লাস উইকেট স্পিনাররা তুলবে, আটটার বেশি উইকেট, আটটা কিংবা আটটার বেশি উইকেট স্পিনাররা তুলবে।
হ্যাঁ, যেহেতু স্পিন ট্র্যাক আছে।
হ্যাঁ হ্যাঁ স্পিন ট্র্যাক আছে।
হুম
আর কি বোলার্সদের যদি আমি ধরি টোটাল ম্যাচের মুজিবুর রহমান, নূর আহমেদ আর হচ্ছে তোর পাথিরানা, পাথিরানা হ্যাঁ হুম হুম আশ্বিনও আছে।
হুম পাথিরানা স্লগ ওভারের।
এই চার এই চারটে বোলার আপনারা রাখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাথিরানা স্লগ ওভারের ভালো ডেথ ডেথ বলার আর কি।
হ্যাঁ, অ্যান্ড সিএসকে টু উইন, সিএসকের মাঠে সিএসকেকে হারানো খুব মুশকিল আছে, সিএসকে জিতছে।
হুম, মুশকিল আছে, কেননা সিএসকে এর আমরা যদি প্রিভিয়াস রেকর্ড দেখি, সিএসকে এর মাঠে সিএসকেই বাদশা।
হুম সিএসকে জিতছে, হ্যাঁ সিএসকে জিতছে। মুম্বাইয়ের টিম ভালো হতে পারে।
হুম হুম হুম
আর মুম্বাইয়ের টিমে প্রথমে হার্দিক পান্ডিয়া খেলছে না, জসপ্রীত বুমরা নেই, হ্যাঁ সেটাও যদি আমরা কনসিডার করি তাহলে সিএসকে টিমটা এখানে সেট টিম দেখা যাচ্ছে যা।
না, নেই। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ম্যাচের জন্য সূর্যা কুমারকে ক্যাপ্টেন ওরা, হ্যাঁ, প্রথম ম্যাচে ক্যাপ্টেন করছে।
হ্যাঁ, সূর্যকুমার প্রথম ম্যাচের ক্যাপ্টেন্সি করছে। আর আমাদের ফ্যান্টাসি টিমের যদি আপনারা চেয়ে থাকেন তো এখানে স্ক্রিনে চলে আসবে দুটোই, দুটো টিম, দুটো খেলারই ফ্যান্টাসি ইলেভেন চলে আসবে।
হ্যাঁ
এবং এটা যদি আপডেট হয় তো আপনাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করতে পারেন, ওখানে আমরা পুরোপুরি আপডেটেড ম্যাচের আগে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে।
হুম
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি।
হ্যাঁ, এখানেই শেষ। আর আহ, আমরা অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো এর এর রিভিউ।
হ্যাঁ, এই ম্যাচের এই ম্যাচের রিভিউ তো অবশ্যই আসবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, রিভিউ অবশ্যই আসবে।
তো এই বলে হ্যাঁ এই বলে শেষ করছি ভিডিও।
হুম,
তো আপনারা সব ভালো থাকবেন, গুড নাইট।
Good night.